9 নম্বর গলি মিরেরহাট গোলকিপারের শট, ওখানে বেচা সুন্দরভাবে প্রতিহত করেছে গোলকিপারে। না, ভুটানকে এই শটে পরাস্ত করা যাবে না, অনেক পোর খাওয়া খেলোয়াড় ভুটান। ওখানে রাহুল, রাহুল ছোট খেজুরিয়া বল কিন্তু না, ওখানে বল কর্নারের বিনিময়ে বিপদমুক্ত করেছে মিরেরহাট 9 নম্বর গলি। কর্নার কিক ছোট খেজুরিয়ার পক্ষে, ওখানে ছোট খেজুরিয়া রিবু কর্নার কিকটি নেবে, দেখা যাক বল বসিয়ে নিচ্ছে রিবু, এই কর্নার থেকে কোনো বিপদ হয় কিনা দেখা যাক। কিন্তু বল দিয়েছে ওখানে সরাসরি অনেকটা পিছনে ভুটানকে, ভুটান থেকে আবার রিবু, রিবু, রিবু কিন্তু বলটা সুন্দর নিয়ন্ত্রণে করে রেখেছে ছোটুকে, কিন্তু কিন্তু বিপদ হয়ে যেতে পারতো, বিপদ এখনো কাটেনি। এবার কিন্তু ভবেশ 9 নম্বর গলি বল কেড়ে নিয়েছে ওখানে ছোটু, নিজেদের মধ্যে না, ওখানে এবার আক্রমণে 9 নম্বর গলি বল দিয়েছে ওখানে বেচা, বেচা কিন্তু ঠিক জায়গায় অ্যান্টিসিপেশন করে নিয়েছে রিবু। ছোট খেজুরিয়ার চাপ আছে ওখানে ভুটান, দেখা যাক ভুটান কাকে বল দেয়। ভুটান বল নিয়ে একটু একটু করে এগিয়ে আসছে গুটি গুটি পায়ে, দেখা যাক ভুটানের কিন্তু পায়ে শট আছে, শট রেখেছে কিন্তু গোলকিপার ওখানে মেহতাব বল বিপদমুক্ত করে দিয়েছে, বল চলে গেছে মাঠের বাইরে। ওখানে থ্রো ইন করে খেলা শুরু করবে ছোট খেজুরিয়া ছোটু, ছোটু থেকে রিবু, রিবু থেকে আবার ছোটুর শট, কিন্তু অনেকটা উপর দিয়ে চলে গেল মাঠের বাইরে, অনেকটা উপর দিয়ে চলে গেল বল মাঠের বাইরে। যাই হোক, বিপদ কিছু ঘটেনি।
বলটা রাস্তায় বেরিয়ে গেছে।
ওখানে 9 নম্বর গলি আবার আক্রমণে বল পেয়েছে ওখানে ভবেশ, দেখা যাক শুট করবে না, ওখানে কিন্তু বল বাঁচিয়ে দিয়েছে বিকাশ, বল চলে গেছে মাঠের বাইরে। 9 নম্বর গলি আক্রমণে ওখানে ভবেশ, ভবেশ আবার কিন্তু ভবেশের কাছে বল, কিন্তু ওখানে কেড়ে নিয়েছে ওখানে রাহুল। থ্রো ইন করে খেলা শুরু করবে ছোট খেজুরিয়া বিকাশ। মাঠে কিন্তু বেশ লোক হয়েছে, চারিদিকে লোক জমে উঠেছে খেলা, ফাইনাল খেলা সম্প্রীতি কাপ পাড়া ফুটবলের। ছোটু একজন দুজনকে অতিক্রম করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল,
ধনু, ধনু বলটা নিয়ে গিয়ে ধনু।
ওখানে মেহতাব যে বলটা দিল, এই বল ভবেশের পক্ষে পাওয়া কখনোই সম্ভব নয়, বলটা অনেক বাইরে চলে গেছিল। ওখানে বেচা থ্রো ইন করে দিয়েছে ওখানে ভুটানকে, ভুটান থেকে বেচা, দেখা যাক বেচা কি করে। বেচা কিন্তু কিন্তু বিপদ ঘূর্ণি ঘটিয়ে ফেলেছে বেচা ওখানে, শট এবং 9 নম্বর গলি মীরেরহাট অসাধারণ একটা গোল করে এই মুহূর্তে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল। দেখুন দর্শকদের উল্লাস, 9 নম্বর গলির উল্লাস। তারা কিন্তু একটা সুন্দর গোল করে খেলা নিজেদের পকেটে নিয়ে নিল।
9 নম্বর গলি এক গোলে এগিয়ে রইল মিরেরহাট 9 নম্বর গলি।
দেখা যাক এবার ছোট খেজুরিয়া কি করে। ভুটান দিয়েছে ওখানে রিবুকে, রিবু থেকে রাহুল, কিন্তু সুযোগ এসেছিল গোল সুপরিষদের, কিন্তু বল ঠিকমতো পায়ে বলে সংযোগ হয়নি, ফলে সেই বল চলে গেল মাঠের বাইরে। ওখানে রেফারিকে কিছু বলার চেষ্টা করছিল মেহতাব, লাভ হবে না তাতে। আজকে রেফারি রয়েছে দেবনাথ দা এবং টুকুন, যারা দীর্ঘদিনের, দেবনাথ দা দীর্ঘদিনের রেফারি, অনেকদিন। তো আবার একটা সুযোগ চলে এসেছিল মেহতাবের কাছে এবার, কিন্তু হয়নি গোল। যাই হোক, আবার আক্রমণে খেজুরিয়া, খেজুরিয়া থেকে এখন আক্রমণে খেজুরিয়া, ছোটুর শট, একটা দুরন্ত শট ছিল, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। আক্রমণ আছে খেলার বিপক্ষে, গোল খেয়ে গেছে কিন্তু ছোট খেজুরিয়া। যাই হোক, আমরা আশা করব ছোট খেজুরিয়া খেলায় ফিরবে।
বলগুলো নিয়ে আসো, বল বলদেরকে বলা হচ্ছে বলগুলো টেন্টের কাছে নিয়ে এসো।
9 নম্বর গলিও খুব ভালো খেলা উপহার দিচ্ছে আজকের এই উপস্থিত দর্শক মণ্ডলীকে। মাঠে বল, না না ওই তো বল হাতে করে নিয়ে ঘুরছে, বলটা হাতে করে নিয়ে ঘুরছে তো বল।
বলগুলো সব মঞ্চের সামনে এসে জমা দিয়ে যাবে। বল বয়দেরকে বলা হচ্ছে বলগুলো সব মঞ্চের সামনে এসে জমা দিয়ে যাবে।
বল কিন্তু অনেকখানি,
বল বয়দেরকে বলা হচ্ছে বলগুলো
বলটা কিন্তু অনেকটা বাইরে।
নিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বল বয়দেরকে বলা হচ্ছে বলগুলো টেন্টের সামনে এসে জমা দিয়ে যাবে।
ওখানে ভুটান বল বসিয়ে নিয়েছে ছোট খেজুরিয়ার গোলকিপার, দেখা যাক কি হয়। এখানে গোলকিপার সঠিক সময়ে বলটা হাতে নিয়ে নিয়েছে। ওখানে কিন্তু গোলকিপারের লম্বা শট, উদ্দেশ্যহীন একটা শট চলে যাচ্ছে, উদ্দেশ্যহীন শট। দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে আজকের এই ম্যাচ, চরম উত্তেজনা এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা উপভোগ করছে আজকের এই ম্যাচ।
মাঠে একটা বল দিয়ে দাও। বল বয়দেরকে বলা হচ্ছে বলগুলো নিয়ে এসে মাঠে দিয়ে দাও।
বল বয়দেরকে জানাচ্ছে, বলগুলো নিয়ে এসে মঞ্চের সামনে নিয়ে এসো।
ও উঠে যা। খেলা একটু এলোমেলো, একটু এলোমেলো হয়ে যাচ্ছে খেলাটা। একটা গোল করে 9 নম্বর গলি,
নিচে রাখ, নিচে রাখ।
বল চলে গেছে মাঠের বাইরে। না, আবার বল এসে গেছে ওখানে রিবুর শট কিন্তু চলে গেল মাঠের বাইরে। ওখানে ভবেশ, ভবেশ কিন্তু সুন্দর নিয়ে নিয়েছে একটা। ওখানে মেহতাব, মেহতাব কিন্তু বলটা কন্ট্রোল করতে পারেনি, ফলে বল চলে গেছে মাঠের বাইরে। ছোটু, দেখা যাক, ছোটু থেকে বল পেয়ে গেছে আবার। ওখানে বেচা কিন্তু ঠিক মতো বলটা দিতে পারলো না। এখানে আবার আক্রমণে 9 নম্বর গলি ভবেশ, ভবেশ থেকে বিকাশের গায়ে লেগে চলে গেল বল মাঠের বাইরে। ওখানে কর্নার কিক, এই শটে গোল হবে না। রিভু, রিভু দিয়েছে কাকে উদ্দেশ্য করে, ওখানে কেউ বল পাওয়ার কথা না, বল পায়নি, ফলে ওখানে থ্রো ইন করে খেলা শুরু করবে বেচা। সাগর বাছার ভালো নাম। মানে রিভু, রিভু থেকে বল কিন্তু চলে এসছে আবার বেচার কাছে। যাই হোক, বেচার কাছে বল, বেচা থেকে ছোটু, ছোটু কিন্তু কাকে দিল বলটা, উদ্দেশ্যহীন ছিল বলটা। এবার কিন্তু ভবেশ, ভবেশ থেকে সুন্দরভাবে মেহতাব এবং ভবেশের মধ্যে একটা গোলকিপার, অনেক খেলা শুরু হয়ে গেছে। গোলকিপার ভুটানের কাছে বল, দেখা যাক ভুটান, ভুটান কিন্তু দিয়েছে ওখানে সাগর বাছার বেচাকে, বেচা একটা বেচার শট হবে কিন্তু।